অনেকে হচ্ছে আমাকে বিয়ে করতে চায়, তারা হচ্ছে অনেক গরিব, মানে গ্রামে থাকে, রিচ কোনো হাজবেন্ড খুঁজে দেয়, শুধু রিচ থাকতে হবে। আমি ছেলে খুঁজতে আসছি, সো ভাইয়াদের এখানে মেবি অনেক ভালো ভালো পাত্র পাওয়া যায়।
এই ডান দিকে এই ডান দিকে।
আর যারা হচ্ছে দেশের বাইরে থাকে তারা অনেক মেয়ে, অনেক মানে মেয়ে খুঁজে পাচ্ছে না, আবার মেয়েরা অনেক ছেলেদেরকে খুঁজে পাচ্ছে না। সো তাদের জন্য বলবো যে বেস্ট হচ্ছে ম্যারেজ সলিউশনে আপনারা কন্ট্যাক্ট করবেন, তাহলে চলে আসলে আপনারা অনেক অনেক ছেলে মেয়ে খুঁজে আপনার ভাই।
মানে তুমি তো দেশ বিদেশে ঘুরো, সেদিকে পাচ্ছ না।
আমি তো পাচ্ছি না, আমি তো ভাইয়ের কাছে এই জন্যই চলে আসলাম ম্যারেজ সলিউশনে, যেন আমার জন্য একটা রিচ কোনো হাজবেন্ড খুঁজে দেয়।
কি মনে হচ্ছে বাবা?
অনেকেই হচ্ছে আমাকে বিয়ে করতে চায়, সো তারা এখানে যোগাযোগ করলে অবশ্য পেয়ে যাবেন আমাকে বিয়ে করতে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, অবশ্যই।
তোমার ইনবক্সে যোগাযোগ না করে তাহলে কি মেরে
হ্যাঁ হ্যাঁ, আমাকে মেসেজ না দিয়ে আপনারা এখানে চলে আসবেন, তাহলে ভাইয়া আমার সাথে কথা বলবে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, যদি এমন হয় যে তোমাকেই চাচ্ছে তারা ম্যারেজ সলিউশন এসে, তখন কি হবে?
আমাকেই চাচ্ছে, তাহলে আমি তো আর একটার বেশি বিয়ে করতে পারবো না।
হ্যাঁ,
সো ভাইয়া তাদের জন্য আরো নতুন নতুন আরো মডেল আছে, নায়িকা আছে, তাদেরকে খুঁজে বের করবে।
মারিয়া,
কেন মডেল নায়িকারা কি মানে বিয়ে করবে না?
বিয়ে করবে না, তারা কি মানুষ না?
সেটাই, শুধু রিচ থাকতে হবে আর কিছু না, অনেক টাকা থাকতে হবে, আর সুন্দর থাকতে হবে, স্মার্ট থাকতে হবে।
লম্বা থাকতে হবে।
না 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 না, সুগার ড্যাডি না, মানে রিচ, সুন্দর।
রিচের সঙ্গে বিগ হার্ট, বিগ হার্ট, সেটাই
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, থাকে না যে কিছু ক্রাইটেরিয়া থাকে দেখতে টল হতে হবে, একটু হ্যান্ডসাম হতে হবে।
মন ভালো হতে হবে। হ্যাঁ, হ্যান্ডসাম তো থাকতে হবে, মানে আমার পাশে দাঁড়াবে তাহলে সুন্দর তো লাগবে,
একটা মানাবে, রাইট রাইট,
আচ্ছা ভাইয়া,
মানানোর একটা ব্যাপার আছে অবশ্যই। কারণ এখানে মানে আমি শুনলাম যে এখানে অনেক অনেক ছেলে আছে, 12,000 প্লাস।
আস্থা আছে।
সো আমার জন্য একটা অবশ্যই তারা খুঁজে বের করতে পারবে।
আর
তাদেরকে তো বললাম তারা যেন ম্যারেজ সলিউশনে এসে কন্ট্যাক্ট করে আমাকে বিয়ে করার জন্য।
রাইট, মাধ্যমটা হচ্ছে আমরা, এটাই তো।
হ্যাঁ এটাই।
আচ্ছা মারিয়া মিম,
আচ্ছা,
আর আপনাদের কি ফেসবুকে পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, ফেসবুক, গুগল,
আচ্ছা ওকে, এই যে ভাইয়া আমাকে যেদিন ছেলে খুঁজে দিবে
কবে নাগাদ বিয়ে করছো?
খুব শীঘ্রই, খুব শীঘ্রই।
সেদিন।
তুমি কি আমরা দেখি অনেক তারকা হচ্ছে মসজিদে খেজুর খেয়ে খাইয়ে বিয়ে করছো, তুমি
আমি মসজিদে না, আমি তোমাদের সবাইকে খাওয়াবো 5 স্টার।
একটু ইলাবোরেট অ্যান্সার করলে ভালো হয় আর কি, আমরা একটু কানেক্ট করতে পারি যে হচ্ছে যে তোমার বিয়েটা আসলে কেমন চাচ্ছ, একটু ধুমধাম করে, পুরো
আমি ধুমধাম করে বিয়ে যাচ্ছি, ধুমধাম করে বিয়ে করবো।
ধুমধাম।
আমি দেশের বাইরে বিয়ে করব, আর এসে হচ্ছে রিসেপশনটা বাংলাদেশে করবো।
ভাই তোমার আর সুযোগ নাই।
দেশের বাইরে কি পাত্র দেশের বাইরে হয়তো,
দেশের বাইরে হচ্ছে লেক কোমোতে করব, আমার ইতালিতে বিয়ে করার অনেক ইচ্ছা। সো ওখানে বিয়ে করে দেন আমি হচ্ছে বাংলাদেশে রিসেপশন করবো।
মানে ইতালি কেন?
ইতালি তো সবাই বিয়ে করে, অনেক সুন্দর একটা জায়গা, এই জন্য।
আচ্ছা, ইতালির বিশেষত্ব কি আছে যেটার কারণে বাংলাদেশে বিয়ে না করে ওইখানে বিয়ে করতে হবে?
ও ইতালির সাথে বাংলাদেশের যদি কম্পেয়ার করতে হয়, ওটা অনেক সুন্দর জায়গা, আর বাংলাদেশে তো এত সুন্দর মানে ভিউ নাই, that's why সবাই ওখানে বিয়ে করে।
আচ্ছা।